আজ ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের নাম, কিন্তু স্বপ্নভঙ্গের কাহিনী ছড়ায় চারিধাম। যারা শিক্ষক হওয়ার স্বপ্ন বুকে বয়ে, তাদের আজ ঠাঁই নেই, অবহেলায় রয়ে। রাজ্যে চাকরি যেন নিলামে বিক্রি হয়, ন্যায়ের পথে হেঁটে শুধু বেদনা সয়। শিক্ষক হতে রাস্তায় নামতে হয় আজ, ন্যায় চাইতে কোর্টেই কাটে দিনের সাজ। বছর যায়, বয়স ফুরোয়, কেসের ঘেরা টোপে, উত্তর মেলে না, ন্যায় হারায় কপালে। তবু এ পেশায় আসা আজ যেন আতঙ্ক, ভবিষ্যৎ অন্ধকার, নেই কোনো সঠিক দিশার সঙ্গ। তবুও শিক্ষকতা মানে আলো ছড়ানো, অন্যায়ের আধারে সত্যকে জাগানো। শিক্ষক দিবস হোক প্রতিবাদের শপথ, ন্যায় বিচারেই ফিরুক শিক্ষকের সম্মানময় পথ।